আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন আজকে আসছি এক পাগলের বগলে। পাগল বিখ্যাত গান গায় ভালো, আপনাদের শুনলে নিশ্চয় ভালো লাগবো, যার জন্যই ভিডিওটা বানাইলাম। বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
আজীবন থাকবো তোমার টেকটাই, আমি সারা জীবন থাকবো তোমার টেকটাই। কবরেতে যাওয়ার আগে, কবরেতে যাওয়ার আগে একবার দেখা দিয়া আমায়, সারা জীবন থাকবো তোমার টেকটাই, আমি সারা জীবন থাকবো তোমার টেকটাই। ভালোবাসা করে যজন, ওখানে যা তো জানে জ্বালা গো। ভালোবাসা করে যজন, যত যা তো জানে জ্বালা গো। কবরেতে যাওয়ার আগে, কবরেতে যাওয়ার আগে একবার দেখা দিয়া আমায়, সারা জীবন থাকবো তোমার।